জয় জগন্নাথ। তোমরা তো সবাই জানোই যে এখন rathajatra উৎসব চলছে।
তো আমাদের শ্রীরামপুরের মাহেশে 629 বছরের পুরনো
rath বেরিয়েছে। না না, এই রথটা নয়, এই রথটা হচ্ছে ছোট ছোট rath, ঠিক আছে? এখানে মাহেশের রাজপথে ছোট ছোট এরকম অনেক rath কিন্তু নিয়ে এরকম বের করা হয়। সব যারা ভক্তরা আছে তারা সবাই নিয়ে বেরোয়। খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা এখানে আয়োজিত হয়। সেই ছবিগুলোই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম ভিডিও আকারে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। গত বছর চেষ্টা করেছিলাম, কিন্তু গত বছর যেহেতু আমরা প্রথম বছর এখানে এসেছিলাম, ব্যবস্থা অত ভালো করে জানা ছিল না, তাই রথের এত কাছাকাছি গত বছর যেতে পারিনি। এবছরে আমাদের সৌভাগ্য হয়েছে রথের এত কাছাকাছি গিয়ে রথকে ছুঁয়ে ঠাকুরের দর্শন করা, প্রসাদ খাওয়া সবটাই কালকে করতে পেরেছি, যার জন্য আমি খুবই ধন্য। আসলে কালকে একটু দেরি করেই বেরিয়েছিলাম, কালকে 7:30টার সময় করে বেরিয়েছিলাম, আর তখন rath এসে মাসির বাড়ি পৌঁছে গিয়েছিল। আর মাসির বাড়ি পৌঁছে গিয়ে rath তো সেখানে থেমে গেছে, আর এক এক করে ঠাকুরদেরকে নিয়ে যাওয়া হচ্ছে তার মাসির বাড়িতে। তো কালকে সৌভাগ্য হয়েছে মাসির বাড়ির দর্শন করাও, তো এই ভিডিওটার মধ্যে কিন্তু সেইগুলোও রয়েছে। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, সবটাই দেখতে পাবে। এখানে দেখো রথের সামনে দুটো ঘোড়া ছিল, ঘোড়াগুলোকে কি সুন্দরভাবে নিয়ে যাওয়া হলো সেটাও দেখলাম। আর সত্যি কথা বলতে কালকে আমাদের দুজনের এত বড় সৌভাগ্য হবে আমরা প্রথমে ভাবতে পারিনি। অনেক পথযাত্রী ছিল, সবার মধ্যে থেকে ভিড় কাটিয়ে গিয়ে রথের কাছে গিয়ে রথকে ছুঁয়ে তারপরে তাকে স্পর্শ করে তারপর তার কাছে আশীর্বাদ নেওয়া, প্রসাদ খাওয়া। তো আমি এখানে প্রসাদ চাইছিলাম, সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছিলো উপর থেকে ছুঁড়ে ছুঁড়ে। তো আমি তো প্রসাদ তারপরে সৌভাগ্যক্রমে পেয়েছি, একটু প্রসাদ গ্রহণ করলাম। আর এরকম দৃশ্য এর আগে সত্যিকারে কোনোদিনও দেখিনি। rathajatra আমাদের দুর্গাপুরে প্রত্যেক বছরই হয় চিত্রালয়ের মাঠে, আর সেখানে গিয়ে আমরা মেলাতে ঘুরেছি। কিন্তু এখানে মাহেশের রথের যে আলাদাই মাধুর্য, তোমাদের কি বলবো। এখানে দেখো ভগবানকে নামানো হচ্ছে এক এক করে, সুভদ্রা, বলরাম, তারপরে আমাদের জগন্নাথ দেবকে নামানো হলো, মাসির বাড়ি নিয়ে যাওয়া হলো। এইটা দেখো মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়িটা প্রথমবার দর্শন করলাম, দারুণ লাগলো। এখানে কত সুন্দরভাবে উপস্থাপনা দেখে আমাদের খুবই ভালো লেগেছে। এখানে মিষ্টি সব কিছু সাজিয়ে রাখা ছিল। তারপর দেখলাম জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছেও একটা ছোট্ট mela হচ্ছে, তো সেখানে দেখলাম পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে। তো রথের মেলায় এসেছি, পাঁপড় ভাজা তো খেতেই হবে। তো দুজনে দুটো পাঁপড় ভাজা কিনে নিলাম, আর গরম গরম পাঁপড় ভাজা খেতে খেতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, প্রচুর লোকজন। তো কালকে সন্ধ্যেটা আমরা কিভাবে কাটালাম এই ভিডিওর মধ্যে তোমরা পুরোটাই দেখতে পাবে। তোমাদের সঙ্গে আমাদের খুশির মুহূর্তগুলো শেয়ার করার চেষ্টা করি সবসময় ব্লগের আকারে। তো এটাও একটা ছোট্ট মিনি ব্লগ। ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর রথের মেলায় এসেছি, জিলাপি তো খেতেই হবে, তাই না? প্রথমে খেলাম পাঁপড় ভাজা, তারপরে খেলাম গরম গরম জিলাপি। আহা, কি দারুণ টেস্ট ছিল জিলাপিগুলো। মানে আমি তো 3টে না 4টে পুরো একদম খেয়ে নিই, যার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, এত গরম লাগছিল তার মধ্যেও খিদে পেয়েছে। আর জানো তো আমি মেলাতে গেলে এই বাদাম ভাজাগুলো কিনবই, আর ভুট্টা বিক্রি করতে দেখে আর লোভ সামলাতে পারলাম না।
কিনে ফেললাম ঘরের জন্য গরম গরম বাদাম ভাজা, আর কালকের ভুট্টাগুলো তো ওখানেই দাঁড়িয়ে খেয়ে নিলাম। একটা ভুট্টা কিনেছিলাম অবশ্য, দুজনে মিলে ভাগ করে খেয়েছি। তো এটাই আনন্দ, বুঝলে তো, এত লোকের মধ্যে এত ভিড়ের মধ্যে ঘেমে নিয়ে অস্থির হয়ে গেছি, আর তার মধ্যে এই টুকটাক টুকটাক করে খাওয়া দাওয়া, এগুলো বেশ দারুণ এনজয় করলাম কালকে। তারপরে কি একটা লম্বা রাস্তা ধরে সোজা বাড়ি, ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে।